একজন অবিবাহিত মেয়ের মা বাবা মারা গেছেন, এখন তার ভাই অভিভাবক হিসাবে গণ্য হয়, কিন্তু মেয়েটি ব্যক্তিগত কারণে ভাইয়ের অভিভাবকত্ব চায় না এবং নিজের মতো স্বাধীনভাবে বাকি জীবন কাটাতে চায়। এভাবে সিদ্ধান্ত নেওয়ার কি নেওয়া কি তার গুনাহ হবে? প্রাপ্তবয়স্ক মেয়ে যদি হয়, হানাফি ফিকহ অনুযায়ী যেহেতু অভিভাবক ছাড়াও বিয়ে শাদী হয়, অতএব কোনো ভাই এর প্রতি যদি যৌক্তিক কারণে তার কষ্ট লাগা থাকে, তাকে অভিভাবক বানানো ছাড়া বিয়ে করলে হানাফি ফিকহ অনুযায়ী বিয়ে হয়ে যাবে। তবে শরিয়ার দৃষ্টিকোণ থেকে, শরিয়ার মেজাজ অনুযায়ী, শরিয়ার যে চাহিদা বা চাওয়া আছে এক্ষেত্রে সেটা অনুযায়ী অভিভাবক থাকাটাই হলো বিয়েতে কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত এবং এক্সপেক্টেড। সো এখানে অভিভাবক হিসাবে বাবা না থাকার কারণে যেহেতু ভাই আছেন, তিনি অভিভাবক, তার প্রতি কোনো মনে দুঃখ বা কষ্ট থাকলেও শরিয়ার দৃষ্টিকোণ থেকে বা শরিয়ার যে আপনার বিয়ের ক্ষেত্রে শরিয়ার যে নীতিমালা সেটাকে মাথায় রেখে নিজের কষ্ট হলেও ভাইয়ের অভিভাবকত্বকে মেনে নেওয়াটাই হলো উত্তম এবং উচিত।